আসসালামু আলাইকুম, Educity পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের last night one night preparation, অর্থাৎ আমাদের শেষ মুহূর্তে যে প্রিপারেশন সেটা পরীক্ষার আগে আপনাদের প্রস্তুতিকে আরও শানিত করে নেওয়ার জন্য। তো আজকে আমাদের চ্যাপ্টার হলো অধ্যায় টুয়েলভ, যেটা আমরা ম্যাথমেটিক্স থ্রি প্রোগ্রাম থেকে আমরা চালু করতেছি। আপনাদের সাথে রয়েছি আমি আপনাদের ম্যাথ ইনস্ট্রাক্টর এইচ এম ইশরাক। তো দেখুন, আমাদের আজকের চ্যাপ্টারের নাম হলো প্রথম ক্রম এবং প্রথম মাত্রার সমমাত্রিক অন্তরক সমীকরণ, যেটা ইংলিশে যেটা আমরা যদি বলি অন্তরক মানে আপনারা জানেন যে ডিফারেন্সিয়াল, তো differential equation of first order and first degree of homogeneous equation. Homogeneous মানে হলো সমমাত্রিক, অর্থাৎ সবগুলো মাত্রা কী হবে, সেম হবে। তো একটু পরে আপনারা জানেন যে এই চ্যাপ্টার সম্পর্কে আমাদের মেইন কোর্সে কিন্তু সুন্দর মতো আলোচনা রয়েছে। আমরা এখানে যা সারাংশ নিয়ে আসার চেষ্টা করেছি এবং সবগুলো ম্যাথ আমরা মোটামুটি শর্ট শর্টলি একদম খুব কম সময়ের মধ্যে যেন আপনাদের একটা ভালো বেসিক আপনাদের দিয়ে দেওয়া যায় সেটা নিয়ে আমরা করার চেষ্টা করেছি। সেটার জন্য এখন দেখুন আমরা প্রথমে অতি সংক্ষিপ্ত, তারপর সংক্ষিপ্ত এবং রচনামূলক তিনটা সেগমেন্টে আপনাদের যেহেতু পরীক্ষার প্রশ্ন আসে, আমরাও তিনটা সেগমেন্টে আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তো দেখুন, প্রথম প্রশ্ন আমরা দেখি সমমাত্রিক ফাংশন কাকে বলে, যেটা হলো যদি কোনো ফাংশনের প্রতি পদে চলকের ঘাতের যোগফল সমান হয় তাহলে তাকে সমমাত্রিক ফাংশন বলা হয়। এটার উদাহরণ আপনারা একটু পরে দেখতে পারবেন। তো সমমাত্রিক অন্তরক সমীকরণ, অন্তরক এটা হলো ফাংশন আর এটা অন্তরক সমীকরণ। তো অন্তরক সমীকরণের ক্ষেত্রে আপনারা বুঝতেছেন যে এম এক্স ওয়াই এটা হলো ইকুয়াল জিরো হবে, d dx plus N of x y x comma y dy equal zero আকারের অন্তরক সমীকরণের M of x comma y এবং N of x comma y y function দ্বয় সমমাত্রিক হলে, দুইটা মাত্রা যদি সমান হয় তাহলে সেক্ষেত্রেই সেটাকে সমমাত্রিক অন্তরক সমীকরণ বলা হয়। যেমন এই যে দেখুন এখানে একটা উদাহরণ দেওয়া আছে, অবশ্যই যেহেতু অন্তরক সমীকরণ তাহলে একটা অন্তরক সহগ এখানে থাকবে, তো সেটাই কিন্তু এখানে দেওয়া আছে। তো এখন দেখুন সমমাত্রিক সমীকরণের একটু আগে আমি আপনাদের যেটা বলছিলাম যে উদাহরণ দেখতে পারবেন, উদাহরণ কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ রূপ। সাধারণ রূপ হলো ডিডিএক্স অফ ওয়াই সমান হলো f of y by x. তো এখন ওয়াই ইকুয়াল ভি এক্স হলে ডি ডিএক্স অফ ওয়াই কত হবে বলুন তো, কত হবে? দেখুন আমরা কিন্তু ওয়াই ইকুয়াল ভি এক্স আমরা প্রথমে লিখে ফেললাম। এখন কি করবে, এটা ডিফারেন্সিয়েশন, নর্মাল ডিফারেন্সিয়েশন। তো ডি ডিএক্স অফ ওয়াই মানে কি হবে, কি হবে ভি কে আমরা ভি কে রেখে এক্স কে ডিফারেন্সিয়েশন করবো। তো ভি কে রেখে এক্স কে যদি ডিফারেন্সিয়েশন করি, আপনারা জানেন যে ডিএক্স বাই ডিএক্স আসলে কিন্তু ওয়ানই হয়ে যাবে। আসলে এটা কাটাকাটি না, কাটাকাটি আসলে বলা যায় না, because d dx of x বলে এটাকে। তো আপনারা জানেন যে এক্স কে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে ওয়ানই থাকে। তো কারণ হলো কি N into x to the power n minus one, এটাই হলো আপনাদের যে ফর্মুলাটা সেটা, তাই না? ডি ডিএক্স অফ যদি মনে করেন যে x to the power n হয় সেটা, তাই এখানে এক্স এর পাওয়ার কত ওয়ান, তাহলে এই জন্য এক্স টু the পাওয়ার ওয়ান এর ডি ডিএক্স যদি আমরা করি তাহলে কি হবে, এখানে ওয়ান ইন্টু এক্স এর value x to the power one minus one, তো ওয়ান মাইনাস ওয়ান মানে zero, x to the power zero মানে one into x to the power zero, x এর টু the power zero যে কোনো কিছুর পাওয়ার জিরো হলে সেটা কি হয় ওয়ান হয়, তো ওয়ান তার মানে ওয়ান। এই জন্যই কিন্তু এখানে আমরা এত কিছু আমরা জানি, এটা কিন্তু অলরেডি আপনার ম্যাথমেটিক্স টুতে আপনারা কিন্তু ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন খুব ভালো মতো পড়ে আসছেন, এই জন্য কিন্তু ওইটা নিয়ে আমরা আর বেশি কথা বলতেছি না, আমরা জাস্ট এখানে ম্যাথটা দেখাচ্ছি। তো এরপরে আবার কি করলাম, আপনারা এটাও জানেন যে এটা হলো ইউভি এর সূত্র, যেখানে হলো ইউ ভি এই পুরোটাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি সেক্ষেত্রে কিন্তু একবার ইউকে রেখে তারপরে ভিকে ডিফারেন্সিয়েশন করতে হয়, তারপরে আরেকবার হলো ভিকে রেখে ইউকে ডিফারেন্সিয়েশন করতে হয়। এখানে কিন্তু সেই কাজটাই করা হয়েছে। দেখুন এবার আমরা এক্স কে এক্স কে রেখেছি এবং ভি কে ডিফারেন্সিয়েশন করছি। তো ভি কে ডিফারেন্সিয়েশন করলে আলটিমেটলি কিছু হচ্ছে না, এজন্য ডি ডিএক্স ও ভি রাখলাম। এবং আপনারা জানেন যে সাথে এখানে একটা কি হয় কনস্ট্যান্ট এখানে থাকে, অ্যাকচুয়ালি কনস্ট্যান্ট থাকে না, এটা বাদ, ইন্টিগ্রেশন হলে কনস্ট্যান্ট থাকে, এখানে কিন্তু কনস্ট্যান্ট থাকবে না। ওকে, নেক্সট এখন আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন সেগমেন্টে কিন্তু আমরা অলরেডি শেষ করে ফেললাম। এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে যাচ্ছি। প্রথম প্রশ্ন দেখুন, এখানে কিন্তু খুবই ইজি ইজি প্রশ্নগুলো, জাস্ট ডিফারেন্সিয়েশনের কনসেপ্ট আপনার বেসিক কনসেপ্টগুলো যদি আপনার মাথায় থাকে এবং আগের যে চ্যাপ্টার ইলেভেন ওই চ্যাপ্টারগুলো যদি আপনার ভালো মতো পড়া থাকে তাহলে কিন্তু আপনারা এটা খুব ইজিলি করতে পারবেন। তো এটা কিন্তু আপনাদের ক্যালকুলাসের পার্ট, ক্যালকুলাসের আপনারা কিন্তু চ্যাপ্টার ইলেভেন থেকে ফিফটিন পর্যন্ত পাঁচটা চ্যাপ্টার কিন্তু আপনাদের ক্যালকুলাসের মধ্যে রয়েছে। তো ওকে, এখন আমরা দেখি যে x plus y dx plus y minus x dy equal zero, এটাকে সমাধান করতে বলা হয়েছে। তো সমাধান বলতেই এখানে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ক্যালকুলাস করে করা করতে বলা হয়েছে, এটা আপনারা জানেন, because এটা ক্যালকুলাসের চ্যাপ্টার থেকে এবং এই ম্যাথমেটিক্স থ্রিতে কিন্তু এই টাইপের প্রশ্নগুলো কিন্তু কি হয়, এই দেখেই বোঝা যাচ্ছে যে ডিএক্স আছে ডিওয়াই আছে, তার মানে কি এটা একটা ডিফারেন্সিয়েশনের কাজ। তো ঠিক আছে, আমরা কি করলাম তাহলে এই যে ওয়াই ইকুয়াল আমরা কি করলাম কি ভিএক্স ধরে নিলাম, ওয়াই ইকুয়াল আমরা ভিএক্স ধরলাম। এটা কিন্তু প্রত্যেকটা ম্যাথের ক্ষেত্রে কিন্তু সেম টাইপের, ওয়াই ইকুয়াল আপনারা ভিএক্স ধরে নেবেন। ধরে নেওয়ার পরে আমরা ডিফারেন্সিয়েশন করলে কি হচ্ছে, ওই যে দেখুন এই যে একটু আগে যে কাজটা করলাম সেটাই কিন্তু এখানে লেখা হয়েছে। তো লিখলে তাহলে এখন দেখুন আমরা এই যে এটা কিন্তু আমরা সাইড চেঞ্জ করে একপাশে ডি ডি এই যে ডিওয়াই বাই ডিএক্স আছে না, এখানেও ডিওয়াই বাই ডিএক্স আকারে আমরা করে ফেলবো। তো দেখুন আমরা সেটার জন্য আমরা কি করতেছি, এই যে সাইডটা চেঞ্জ করে ফেললাম, সাইডটা চেঞ্জ করার পরে তারপরে আমরা দেখুন ডি ডিএক্স অফ ওয়াই সমান x plus y x minus y করে ফেললাম। এই যে এখানে আমরা এইখানে কিন্তু আমরা দেখুন এখানে কি কাজ করা হয়েছে, এখানে আসলে সাইড চেঞ্জ করা হয়েছে। তো আপনারা একটা মনে হতে পারে যে সাইড চেঞ্জ করলে তো প্লাসটা মাইনাস হয়ে যাওয়ার কথা, অর্থাৎ এখানে একটা মাইনাস থাকার কথা মনে হতে পারে, বাট মাইনাসটা কেন হয়নি বলুন তো? কারণ এই যে দেখুন ওয়াই মাইনাস এক্সকে আমরা কিন্তু এক্স মাইনাস ওয়াই করে ফেলছি, তাই না? এই জন্য কিন্তু অর্থাৎ আসলে কিন্তু চিহ্নটা পরিবর্তন এখানে হয়ে গেছে, এক্স এর সামনে মাইনাস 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 প্লাস হয়ে গেছে, ওয়াই এর সামনে ছিল প্লাস প্লাস মাইনাস মাইনাস হয়ে গেছে, এই জন্য কিন্তু এটা করা লাগেনি। এখন আমরা কি করবো, এই যে দেখুন এখানে d dx d dx of y এর জায়গায় আমরা এই যে এটা বসাই দিব এবং এই যে দেখুন তার সেই সেটা আমরা বসাইলাম। বসানোর পরে দেখুন তারপরে আমরা কি করতেছি, ওয়াই ইকুয়াল আমরা ভি এক্স লিখতেছি, এই এই ভ্যালুগুলো আমরা এখানে বসে দিব, ওয়াই ইকুয়াল ভি এক্স, তারপরে এক্স ইকুয়াল ওই এই যে দেখুন ওয়াই ওয়াই এর জায়গায় আমরা ভি এক্স এখানে বসাইছি, ওয়াই এর জায়গায় আমরা এই যে ভি এক্স বসাইছি। ওকে, তো যেটা এটা যদি এখন হয়ে যায়, আর এই যে দেখুন ডি ডিএক্স অফ ওয়াই এর জায়গায় আমরা V plus x d dx of V এটাও আমরা এখানে বসাইছি। বসানোর পরে এখন আমরা কি করলাম, এখন আমরা এই যে এখানে কিন্তু এক্স কমন নেওয়া যায়, এক্স কমন নিয়ে তারপরে কিন্তু কাটাকাটি করা যায় জিনিসটা, এক্স কমন নিয়ে ওয়ান প্লাস ভি এক্স আর নিচে ওয়ান মাইনাস ভি এক্স আছে, এক্স আর এক্স কাটাকাটি করা যায়, এই জন্য কিন্তু এটা এরকম হয়ে গেল one plus v divided by one minus v হয়ে গেল। হওয়ার পরে এখন আমরা কি করলাম বলুন তো, এখন আমরা এই ভিটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম, জাস্ট এক্স গুলোকে আমরা এক পাশে রাখলাম এবং ভি গুলোকে আমরা আসলে এক পাশে নিয়ে আসার চেষ্টা করলাম। এবং তারপরে আমরা কি করবো, এখানে এই যে এখানে যে বিয়োগ করা হয় এটা আপনারা খুব ইজিলি জানেন যে লসাগু করে তারপরে কেমন করে করতে হয়, একদম ছোট ক্লাসের জিনিস, এটা আপনাদের যে ডিপ্লোমাতে আপনার পড়তেছেন পলিটেকনিকে পড়তেছেন তা না, এটা আসলে আপনার একদম বেসিক কনসেপ্ট ক্লাস সিক্স সেভেনের আপনারা কিন্তু এই যোগ বিয়োগগুলো শিখে আসছেন এবং সো এটা নিয়ে আর বেশি কথা বলতেছি না। এটা কিন্তু দেখুন, তারপরে আমরা সাইড চেঞ্জ করলাম, সাইড চেঞ্জ করার পরে আমরা দেখুন কি করতেছি, আমরা হলো এই যে এটাকে এটাকে আমরা আংশিক ভগ্নাংশে প্রকাশ করে ফেললাম। আংশিক ভগ্নাংশে প্রকাশ করার পরে আসলে এই যে দেখুন one by one plus V square মানে ওয়ানের সাথে এটা আবার minus V by V one plus V square করে ফেললাম। করার পরে তারপরে আমরা কি করতেছি দেখুন, এই যে এখানে এখানে কি করলাম, এই যে ডিভিটা কিন্তু এটার সাথে আছে, এই জন্য ডিভিটা এখানে উপরে উঠে গেল, আবার ডিভিটা কিন্তু এটার সাথেও আছে এবং এটাকে আমরা কিন্তু সূত্রের প্রয়োগের জন্য সূত্রের জন্য আমরা সহজে প্রয়োগ করতে পারি, এই জন্য কিন্তু আমরা এখানে টু ভি বানিয়েছি, ভিটাকে টু ভি বানিয়েছি। তাহলে আমরা কি করতে হবে, হাফ দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ টু দ্বারা ভাগ করতে হবে। তো সেটাও আমরা করে ফেলছি যেন সমান সমান হয়। হওয়ার পরে এখন আমরা এটাকে সমাকলন করবো, আপনারা জানেন। তো সমাকলন করার পরে দেখুন ইন্টিগ্রেশন চিহ্ন দিয়ে দিলাম, ইন্টিগ্রেশন ইন্টিগ্রেশন চিহ্ন দিলে তাহলে কি হবে, এই যে এই পাশে কিন্তু এটা ইন্টিগ্রেশন করলে কিন্তু ট্যান ইনভার্স ভি হয়, এটা কিন্তু ইন্টিগ্রেশনের যে ফর্মুলাগুলো আছে সেখানে কিন্তু আপনারা জানতে পারবেন। তো এগুলো সম্পর্কে আরো ডিটেলসে জানতে হলে আপনাদের আমাদের মেইন কোর্সে যেতে হবে এবং আমাদের যে সাজেশনগুলো আছে, আমাদের বই বই আপনাদের যে টেক্সট বুক আছে সেখানে কিন্তু খুব সুন্দর মতো এক্সপ্লেনেশন আছে, সেখান থেকে আপনাদের দেখতে হবে। তারপরে দেখুন এই পার্টটা, এটা কিন্তু এই যে দেখুন log one plus V square, এটা ইন্টিগ্রেশন করলে এটা আসে, আর এখানে দেখুন ইন্টিগ্রেশন করলে কিন্তু এই যে লগ এক্স আসতেছে এবং সাথে আপনারা জানেন যে ইন্টিগ্রেশন একটা কনস্ট্যান্ট আসে, যেন সি ওয়ান চলে আসলো। তো এখন এখন আমরা কি করতেছি বলুন তো, এখন আমরা এই যে দেখুন এখানে একটা টু দিয়ে গুণ করে ফেললাম এখানে, কারণ হলে এই যে এখানে হাফ আছে, হাফটাকে আমরা ভগ্নাংশ আকারে রাখতে চাই না, এই জন্য আমরা টু দ্বারা গুণ করে ফেলছি, টু টু কাটা যায় এখানে ওয়ান হয়ে গেল, আর প্রত্যেকটাতে কিন্তু টু আসলো। আর এখানে যেহেতু কনস্ট্যান্ট, কনস্ট্যান্টের সাথে আপনি টু রাখতেও পারেন, না দেখলেও পারেন। এখন তাহলে দেখুন এই যে টু টু লগ এক্স মানে কি লগ এক্স স্কোয়ার, আপনারা এটা জানেন যে পাওয়ারটাই কিন্তু সামনে চলে আসে, তো এই জন্য কিন্তু লগ এক্স এক্স স্কোয়ার আমরা বানিয়ে ফেললাম। আর বাকিটা আমরা দেখতেছি যে এই যে ভি, আমরা তো ভি দ্বারা আমরা কিন্তু ওয়াই ইকুয়াল ভি এক্স আমরা ধরছিলাম, তো আমাদের ভিটা কিন্তু আমরা অ্যাকচুয়ালি প্রশ্নের মধ্যে নাই, আমাদের কিন্তু এক্স ওয়াই চলে যেতে হবে, এই জন্য কিন্তু আমরা এই যে চেঞ্জ করে এক্স ওয়াই এ চলে গেছি, এই যে ভিটাকে আমরা চেঞ্জ করে এক্স ওয়াই করে গেছি। তো এই লাইনটা কিন্তু ইম্পর্টেন্ট, এই লাইনটা কিন্তু অনেকে মিস করে ফেলে, এই লাইনটা মিস করলে কিন্তু আপনাদের পরীক্ষায় কিন্তু নাম্বার কিন্তু কমে যাবে। তো অবশ্যই আপনারা পরীক্ষার সময় খেয়াল করবেন যে এই লাস্টে ভি থেকে আবার এক্স ওয়াই কনভার্ট করে এটা যেন ভুল না করেন। ওকে, তা এরপরে আমরা কি দেখতেছি, এই যে এখানে আমরা একটু জাস্ট এখন শর্ট কিছু ক্যালকুলেশন করতে হবে, কারণ এই যে এখানে আমরা দেখতেছি একটা যোগ করা যায়, যোগটা করে ফেললাম। যোগটা করে ফেলার পরে আমরা এখন কি করব, এই যে দেখুন লগ, এটা হলো log x square plus y square by x x square, এখানে কিন্তু কি করা যাচ্ছে, এই যে এখানে আরেকটা আছে লগ এক্স এক্স স্কোয়ার। তো আমরা যদি এইটাকে এটাকে এই পাশে নিয়ে আসি তাহলে কি হচ্ছে, তাহলে হচ্ছে এই যে আমরা জানি যে log a plus b a plus b by c, এটা মানে কি log a into log b by log c, এটা আপনারা জানেন, আসলে ভুল করে ফেললাম মনে হয়, আসলে log a plus log b by, আচ্ছা যাই হোক, এই এই ফর্মুলাগুলো আপনারা জানেন, লগের যে ফর্মুলাগুলো সেখানে একটু দেখে নেবেন, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। সেটা দ্বারাই কিন্তু আমরা এখানে ফর্মুলাটা অ্যাপ্লাই করে এটা চলে আসলো। আসার পরে তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে দেখুন লগ, এই যে আসলে ভুল করছি, এটা হলো log a b by c সমান হলো log a plus log b divided এটা হলো মাইনাস লগ সি, এরকম আসবে। আপনারা লগের ফর্মুলাটা আপনারা জানেন। তো এরপরে দেখুন এই যে log A plus log B মানে কি লগ এ বি। তো এই যে দেখুন লগ এ বি দুইটা কিন্তু গুণ হয়ে গেছে। এখানেও কিন্তু ওই কাজটাই করা হয়েছে, এটাকে প্রথমে এই সাইডে আনা হয়েছে, আনার পরে তারপরে কিন্তু ওই ইয়া করা হয়েছে কি যোগ বিয়োগ যেটা আছে সেটা করার পরে কিন্তু এখানে এটা আসছে। ওকে, তো সেই সঙ্গে কিন্তু আমাদের ম্যাথটা এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেল, কারণ আমাদের আর কোনো কাজ করার ছিল না। পরবর্তী প্রশ্নে আমরা যাই, X square plus Y square d dx of Y সমান হলো এক্স ওয়াই। এটাকে সমাধান করতে হলে তাহলে আমরা কি করব, এই যে d dx of Y এটাকে এক পাশে যেহেতু এটা করা আছে, তো আমাদের আর সাইড চেঞ্জ করা লাগতেছে না, আমরা direct Y equal V X ধরে নিলাম এবং সেটা থেকে আমরা এই লাইনটা চলে আসলাম। এখন আমরা কি করব, ওয়াইগুলোকে ডি ডিএক্স অফ ওয়াইগুলোকে আমরা চেঞ্জ করে ফেললাম। তো চেঞ্জ করার পরে আমরা এই যে এখানে বসালাম, বসানোর পরে এখন আমরা কি করলাম, এখন আমরা এটাকে এই আলাদা আলাদা করে ফেললাম। দেখুন এই যে এই যে এ ওয়াই এর জায়গায় আমরা এই যে ভি এক্স বসাচ্ছি, তারপরে এই যে ওয়াই এর জায়গায় ভি এক্স বসাচ্ছি। এখানে দেখুন যে আমরা কি করলাম, D D x of Y এর জায়গায় আমরা এই যে এটা বসাইলাম। তার আগে আমরা এই জায়গায় কি করছি, এই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটাকে সাইড চেঞ্জ করে ভাগ গুণ ছিল, নিচে ভাগ হয়ে গেছে। তো এই পর্যন্ত আসলো। আসার পরে এখন আমরা কি করবো বলুন তো, এখন আমরা হলো এই যে এখানে কিন্তু এক্স স্কোয়ার কমন যাচ্ছে, কমন যাওয়ার পরে কিন্তু কাটাকাটি যাচ্ছে, যাই কিন্তু ফাইনালি এটা আসলো। আসার পরে তারপরে আমরা কি করলাম, ভি গুলোকে একপাশে নিয়ে আসলাম, সেম আগেরটার মতো কিন্তু আমরা প্রসিডিউর দেখতেছি। আমরা প্রথমে কি করবো, প্রথমে এই যে এইরকম ফরম্যাটে আমরা আনবো, ডি ডিএক্স অফ ওয়াই সমান এক পাশে ডি ডিএক্স অফ ওয়াই আনবো এবং আরেক পাশে কিন্তু এই যে সাইড চেঞ্জ করে এরকম করে একটা ফরম্যাট আনবো। তারপরে আমরা এই যে ধরবো, ধরার পরে সেটাকে আমরা এখানে ফরম্যাটে নিয়ে আসবো, নিয়ে আসার পরে আমরা এখান থেকে এক্স কমন নিয়ে কাটাকাটি করবো, তারপরে ভি গুলোকে এক পাশে আনবো, তারপরে আমরা কি করবো, বিয়োগ করবো। বিয়োগ করার পরে এই যে এখানে যে লসাগু করবো, করার পরে যেটা আসলো সেটা আসবো। সেটা আসার পরে আমরা কি করবো বলুন তো, এই যে সেটাকে আমরা করার পরে আমরা এই ডি এক্স বাই এক্স এক পাশে নিয়ে আসবো এবং বাকিটাকে অন্য পাশে নিয়ে আসবো। আনার পরে আমরা ইন্টিগ্রেশন করবো। ইন্টিগ্রেশন করার আগে আমরা এটাকে আংশিকভাবে ভগ্নাংশটাকে ভেঙে ফেলবো। তো ভেঙে ফেলার পরে এই যে দেখুন V square by V cube, এই জন্য কিন্তু এটা কাটাকাটি যে নিচে থাকলো ওয়ান বাই ভি, এই জন্য কিন্তু ওয়ান বাই ভি আসলো। আসার পরে এখন আমরা এটাকে ইন্টিগ্রেশন করলে তাহলে দেখুন one by V V cube মানে কিন্তু V to the power minus three লেখা যায়, আপনারা জানেন যে কারণ মাইনাস পাওয়ার হলো ওয়ান বাই মনে করেন যে এক্স স্কোয়ার সমান কি X to the power minus two মানে হলো ওয়ান বাই এক্স স্কোয়ার। আপনারা এই ফর্মুলাগুলো জানেন অলরেডি, এগুলো কিন্তু একদম সূচকের একদম প্রথম দিকের ফর্মুলা। তো এরপরে কিন্তু এখানে এটাও কিন্তু এখন আমরা কি করবো, ইন্টিগ্রেশন করবো। তো ইন্টিগ্রেশন করলে আপনারা জানেন কি এক্স বাই এক্স এর এটা ইন্টিগ্রেশন হয় লগ এক্স। এরপরে এটাকে ইন্টিগ্রেশন করলে আপনারা জানেন ইন্টিগ্রেশন করলে হয় হলো N into X to the power N plus one divided by না এক্স টু মনে করেন যে X to the power N, এটাকে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে আপনারা জানেন যে X to the power N plus one divided by N plus one সেটা হয়, অর্থাৎ পাওয়ার একবারে, এই জন্য কিন্তু মাইনাস থ্রি যোগ ওয়ান হয় মাইনাস টু হয়ে গেছে, মাইনাস টু মানে হলো টু, আর নিচে কিন্তু এই যে এন প্লাস ওয়ান মানে মাইনাস থ্রি যোগ ওয়ান মানে মাইনাস টু হয়ে গেছে, এই জন্য কিন্তু এই যে লিখুন মাইনাস টু এবং মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস টু হয়ে গেছে। তো এরপরে এই যে এখানেও কিন্তু সেম লগের লগ হচ্ছে এবং একটা কনস্ট্যান্ট আসে, সেটাও কিন্তু আমরা কনস্ট্যান্টে লিখে ফেললাম। লিখে ফেলার পরে এখন আমরা কি করবো, লগগুলোকে আমরা এক পাশে নিয়ে আসছি, এক পাশে নিয়ে এসে আমরা দেখতেছি যে তিনটে পজিটিভ অবস্থায় আছে, যোগ যোগ অবস্থায় হলে কি হবে, গুণ করে ফেলা যায়, তো গুণ করে ফেললাম। ফেলার পরে এরপরে আমরা কি করলাম, এই যে এখানে এই যে ভি এ ভি যেগুলো সেগুলো আমরা কি করব, আমরা একটু আগে আমি বলছি যে এই জিনিসটা মানুষ বারবার ভুল করে যে ভি ইকুয়াল যে ওয়াই বাই এক্স, অর্থাৎ আমাদের যে ভি থেকে আবার এক্স ওয়াই এ কনভার্ট করতে হবে সেটা অনেকে ভুলে যায়, সেই ভুলটা যেন না করেন, এই যে সেই কাজটা আমরা এখানে করে ফেললাম। তো করে ফেলার পরে যেটা আসলো সেটাই কিন্তু আমাদের মোটামুটি অ্যান্সার চলে আসলো। এখন লগ সামথিং সমান এইটা এরকম যদি হয় তাহলে সেটাকে কিন্তু আমরা ই টু the পাওয়ার এইটা সমান হলো এটা লিখতে পারি, তাই না? ই টু the পাওয়ার এটা সমান হলে এটা আমরা লিখে ফেলতে পারি। তো লিখলাম এবং সেটাই কিন্তু চলে আসলো এখানে। তো এটাই হলো সেই নির্ণয় সমাধান। এখন আমরা রচনামূলক প্রশ্নোত্তরের সেগমেন্টে যাচ্ছি। ডি ডিএক্স অফ ওয়াই সমান y by x plus tan y by x, same কিন্তু সেম প্রসিডিউর ফলো করে আমরা করবো। দেখুন প্রথমে আমরা এখানে কিন্তু ডিডিএক্স যেহেতু করাই আছে এর জন্য আমরা কিন্তু এখানে ওয়াই ইকুয়াল ভি এক্স একবারেই কিন্তু এটা করে ফেলতে পারি এবং তারপরে কিন্তু আমরা এখানে ভ্যালুগুলো বসাইছি। তো এই যে এই পাশে কিন্তু এটা জিনিসটা দেখানো হয়নি, এটা কিন্তু আপনারা দেখিয়ে নেবেন অবশ্যই। তারপর ডি ওয়াই অফ ডিএক্স সমান এইভাবে এইটা কিন্তু আপনারা দেখিয়ে নেবেন, দেখানোর পরে তারপরে এখানে বসাবেন। তো এটা করার পরে আমরা কি জানি, তারপরে হলো এই যে ভিগুলোকে এক পাশে আমরা নিয়ে আসলাম নিয়ে আসলাম এবং এক্স এক্স এখানে যেহেতু কোনো কমন বা কাটাকাটি করার কোনো অপশন নাই তাহলে ঠিক আছে ভি এবং ভি কাটাকাটি গেল। যাওয়ার পরে জিনিসটা কিন্তু এরকম একটা ফাইনালি একটা লাইনে আসলো এবং তারপরে আমরা কি করলাম, D V by dx সমান হলো এই যে এটাকে আমরা কি করলাম, ভিগুলো এক পাশে আনলাম এবং এক্সগুলোকে আরেক পাশে আনলাম। তো এই এরকম এক পাশে নিয়ে আসার পরে তারপরে আমরা কি করবো, তারপরে এটাকে আমরা দেখুন এইখানে ট্যান মানে আমরা জানি ট্যান মানে হলো ট্যান মানে হলো sine by cos, sine by cos. তো এখানে যেহেতু ট্যানটা নিচে আছে তো এই জন্য কিন্তু নিচে সাইন আর উপরে কস হয়ে গেছে। তো এরপরে সেটা কিন্তু এখানে এখন কিন্তু আমরা এখানে কি করবো, এটা হলো জাস্ট ইন্টিগ্রেশন করে দেবো। তো ইন্টিগ্রেশন করলে আপনারা জানেন ওয়ান বাই এক্স করলে কিন্তু সেটা লগ হয় এবং এটাকে ইন্টিগ্রেশন করলে কি হয় সেটাও আপনারা জানেন লগ সাইন ভি হচ্ছে। তো হলো, হওয়ার পরে এবং সাথে একটা কনস্ট্যান্টও আসলো। এই দুইটা এখন কি করা যাবে, সবগুলোকে এক পাশে নিয়ে আসা যাবে বা ইচ্ছে এক পাশে না আসলে আপনি এইভাবেও করতে পারেন যে এই দুটোকে এক পাশে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে যেহেতু মাইনাস তার মানে কি ভাগ হয়ে গেল, আর এটা কনস্ট্যান্টটা এক পাশে নিয়ে আসলেন। ওকে, আনার পরে এই পর্যন্ত যদি হয়ে থাকে তাহলে আপনারা এখন কি করতে পারেন, লগ সাইন এই যে এই লগ এবং এই লগ কাটাকাটি গেল, যার পরে কি হলো সাইন ওয়াই বাই এক্স সমান হলো কি এক্স সি। তো এটা কিন্তু আমাদের অ্যান্সার। পরবর্তী প্রশ্নে আমরা যাই, টু এক্স স্কোয়ার ডিওয়াই সমান minus x square plus y square dx equal হলো জিরো। এটা আমরা কি করবো, আবার সেম টাইপের ডিএক্স বাই ডিওয়াইকে এক পাশে আনার চেষ্টা করবো এবং বাকিগুলোকে আলাদা করার জন্য আমাদের কি করলাম, প্রথমে সাইড চেঞ্জ করলাম, করার পরে দেখুন এই যে আমরা কিন্তু গুণ ভাগ পক্ষান্তর করে ফেললাম, করে কিন্তু আমরা এই ফরম্যাটে চলে আসলাম। এখন আমরা এই পাশে ওয়াই ইকুয়াল ভি এক্স আমরা যেটা ধরবো সেটা ধরে নিব। তো এখানে সেটা একটু অন্যভাবে আমরা ধরছি যে ভি মাইনাস ওয়ান সমান আমরা এখানে জেড ধরছি, এখানে আসলে এভাবে আপনারা ধরতে পারেন, আবার ইচ্ছা করলে এইভাবে নাও ধরতে পারেন। ওকে, এটা আসলে এটা আসলে এইভাবে না, এখানে কিন্তু কোথাও আমরা জেড দেখতেছি না, তার মানে অ্যাকচুয়ালি আগেরটার মধ্যেই কিন্তু এখানে ওয়াই ইকুয়াল ভি এক্স করা হয়েছে, দিয়ে করা হয়েছে, এটা এখানে মিস্টেক আছে। তো ঠিক আছে, এখন আমরা কি করব, এখন আমরা এই যে এখানে দেখতেছি এক্স কমন নেওয়া যাচ্ছে, তো এক্স কমন নিলাম, নেওয়ার পরে কিন্তু এটা এটা কাটা যাচ্ছে, কাটা যাওয়ার পরে কিন্তু এরকম আসলো। আসার পরে এখন আমরা কি করব, এই যে এখানে কিন্তু যোগ বিয়োগ করা যায়, তো যোগ বিয়োগটা আমরা করলাম। যোগ বিয়োগ করার পরে দেখুন যোগ বিয়োগ করার পরে আমরা কি করতেছি, এই এক্সটাকে কিন্তু আমাদের কি করতে হবে, এই যে এক্স এক্সটাকে কিন্তু আমাদের ডিএক্স এর সাথে আনতে হবে এবং ডিভি এর সাথে কিন্তু আমাদের ভিটাকে নিয়ে আসতে হবে। তো এই পর্যন্ত আনার পরে তারপরে আমরা কি করলাম, এখন কিন্তু আমরা ওই যে জেডটা যেটা সেটা নিয়ে আসলাম। তো আপনারা এই যে এই যেটা যে পার্টটা সেটা কিন্তু আগের পেজে লেখা হয়ে গেছিলো, সেটা আসলে এই পেজে আসবে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন জিনিসটা। এখন আমরা কি করলাম, এটা ইন্টিগ্রেশন করে দিলাম। ইন্টিগ্রেশন করলে এই যে এটা ইন্টিগ্রেশন কি হয় আপনারা জানেন যে একটু আগে আমি আপনাদের বলছি এক্স টু the power এনকে ইন্টিগ্রেশন করলে x to the power n plus one divided by n plus one হয়। আর এখানেও দেখুন হাফটাকে আলাদা করে, কারণ হাফ একটা কনস্ট্যান্ট, তারপর ওয়ান বাই এক্স এটাকে ইন্টিগ্রেশন করলে আপনারা জানেন যে লগ এক্স হয়। তো লগ এক্স হলো সাথে একটা লগ সি কনস্ট্যান্ট থাকলো, যুক্ত হয়ে গেল। এবার এই দুইটা কিন্তু লগ এক্সই একবারে করা যায়। আর এখানে কিন্তু দেখুন এই যে মাইনাসটা সামনে চলে আসলো এবং টু বাই জেড হয়ে গেল, কারণ মাইনাস মাইনাস পাওয়ার আছে, মাইনাস পাওয়ার মানে নিচে পাওয়ারটা চলে গেল। তো এরপরে জেডটাকে কিন্তু আমরা ভি মাইনাস ওয়ান আমরা ধরছিলাম, সেটা আমরা করলাম। এখন ভি কিন্তু শেষ না, ভিকে কিন্তু আমরা ওয়াই বাই এক্স আবার কনভার্ট করে ফেলতে হবে। কনভার্ট করার পরে ফেলার পরে তারপরে আমরা দেখি এখন একটু এখানে যেহেতু ভগ্নাংশ আকারে আছে, এই জন্য আমরা কি করলাম, এটা ভাগ থেকে ভাগ অবস্থায় আছে, ভাগটাকে আমরা গুণ করে ফেললাম। তো গুণ অবস্থায় নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আমরা এই যে এক পাশে নিয়ে আসলাম, এই যে দেখুন মাইনাস টুটাকে উপরে নিয়ে আসলাম এবং এই যে দেখুন মাইনাসটা আসলে কাটাকাটি কেমন করে গেল, কারণ এখানে মাইনাস কমন নেওয়া হয়েছে, তারপরে কাটাকাটি হয়ে গেছে, তো এই পর্যন্ত চলে আসলো। এবং এটি কিন্তু আমাদের দেখুন লগ সামথিং সমান সামথিং যদি হয় তাহলে লগ টু the পাওয়ার ওইটা সমান এটা হয়, তো সেটাই কিন্তু এখানে করা হয়েছে। করার পরে আমরা ফাইনালি দেখতেছি ই আর ই কাটা গেল, কাটা যাওয়ার পরে এই যে e to the power two x by x minus y সমান সি এক্স হলো এবং এটা কিন্তু আমাদের সেই অ্যান্সার। ওকে, দেখুন এই যে অ্যান্সার হয়ে গেল। তো আশা করি আপনাদের আজকের ক্লাস আপনাদের ভালো লেগেছে। আমাদের সামনের চ্যাপ্টারগুলো আমাদের সাথে থাকবেন এবং কোনো সমস্যা হলে আমাদের কিউএ সেকশনে নক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।